আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোরো মৌসুমের উচ্চ ফলনশীল একটি জাত ব্রিধান 108। ব্রিধান 108 2024 সাল মাঠ পর্যায়ে ব্যাপকভাবে চাষাবাদ হয়েছিল এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট আসছে গত বোরো মৌসুমে ব্রিধান 108। এটার গড় উৎপাদন আপনার 28 থেকে 30 মণ। উপযুক্ত পরিচর্যা যদি পাই প্রতি 33 শতক জমি থেকে 33 মণ থেকে 34 মণ পর্যন্ত আপনার উৎপাদন হয়ে থাকে। ধানটি আপনার বাজারে মোটামুটিভাবে মার্কেট ভ্যালু ভালো পাওয়া যায়, কারণ দেখতে ধানটি জিরা ধানের মতো, অন্যান্য জিরা ধানের মতোই, অর্থাৎ আমরা কাটারি ধান অনেকে চিনি, কাটারি ধানের মতোই কিন্তু দেখতে, এবং বাজারে কিন্তু বেশ দামও পাওয়া যায়। আমরা যে অন্যান্য যে জাতগুলো চাষাবাদ করে থাকি, ব্রিধান 26, ব্রিধান 28, ব্রিধান 29, তারপরে আপনার রড মিনিকেট, ব্রিধান 102, আরও যে জাতগুলো রয়েছে এই টাইপের যে ধানগুলো রয়েছে, এই জাতগুলো চাষাবাদ করে আমরা বাজারে যে দামে বিক্রি করতে পারি তার থেকে মোটামুটিভাবে ভালো দামেই কিন্তু বিক্রি করা যায়। অর্থাৎ কাটারি যে রেটটা থাকে, কাটারি জিরা ধানের যে রেটটি থাকে সেই রেটেই কিন্তু আমরা বিক্রি করতে পারি বাজারে। অন্যদিকে কাটারি জিরা এই ধানের উৎপাদনের থেকেও বেশি উৎপাদন কিন্তু আমরা করতে পারি এই ব্রিধান 108 চাষাবাদ করে। তো এই ব্রিধান 108 বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর 15 থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে যদি আমরা বীজ বপন করতে পারি তাহলে এটার উৎপাদন বেশ ভালো পাওয়া যায়। তবে এরপরেও যদি আমরা বীজ বপন করি বীজতলাতে, তবুও কিন্তু উৎপাদন কিন্তু কোনো দিক দিয়ে কিন্তু কম হয় না। লেট বোরোতে বলতে পারেন সরিষা, আমরা যারা সরিষা চাষাবাদ করি তো সেই সকল সরিষা হারভেস্ট করার পর আবার অনেকেই আলু চাষাবাদ করি, আগাম আলু, সে সকল আলু হারভেস্ট করার পরও কিন্তু আমরা এই যে ব্রিধান 108 কিন্তু চাষাবাদ করতে পারি। তো জাতটি গত বোরোতে চাষাবাদ করেছি, অনেকটুকু জমিতে চাষাবাদ করেছি, নিচু জমি, উঁচু জমি, মাঝারি উঁচু, মাঝারি নিচু, সকল ধরনের জমিতে আমি ব্রিধান 108 চাষাবাদ করেছি। তো সকল প্রকার জমিতেই কিন্তু ভালো একটা উৎপাদন দিয়েছে। তো আমরা যারা বোরো মৌসুম 2025-26 বোরো মৌসুমে বোরো ধান চাষাবাদ করব, তো আমাদের পছন্দের তালিকায় ব্রিধান 108 অবশ্যই রাখা উচিত, কারণ এটার উৎপাদন অনেক বেশি এবং এটার যে বাজার ডিমান্ড, সেই ডিমান্ডটাও কিন্তু মোটামুটি ভালো রকমই পাওয়া যায়। অর্থাৎ অন্যান্য জাতের থেকে এই ধান বিক্রি করে আমরা কিন্তু ভালো রকম মুনাফা কিন্তু এখান থেকে পেতে পারি। তো অবশ্যই আমরা যারা বোরো মৌসুমে বোরো ধান চাষাবাদ করব, এই ব্রিধান 108 চাষাবাদ করে লাভবান কিন্তু হতেই পারি। তো আমরা যারা বোরো মৌসুমে বোরো ধান চাষাবাদ করব, তো আমার সাজেশন থাকবে অবশ্যই অল্প জমিতে বা বেশি পরিমাণের জমিতেও আপনারা এই ব্রিধান 108 চাষাবাদ করতেই পারেন।
তো যাই হোক, আপনাদের যাদের বীজের প্রয়োজন হবে ব্রিধান 108, ব্রিধান 104, রড মিনিকেট, বিনা ধান 25, ভিয়েতনাম ব্ল্যাক রাইস, এই ধরনের যাদের বীজ ধান প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে 01929535216, হোয়াটসঅ্যাপ কল অথবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অনেক সময় আমার ফোন নাম্বার একটু বন্ধ দেখায়, কারণ আমাদের নেটওয়ার্ক এরিয়াটা খুবই খারাপ, খুবই দুর্বল। তো আপনারা যারা ফোন সুইচ অফ পাবেন আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু নক দেবেন, অথবা আপনারা আপনাদের ইমো নম্বর থেকে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।